monir khan চলমান সময়ে সঙ্গীতের বাইরেও বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কর্মকাণ্ডে দেখা যায় তাকে। পাশাপাশি রাজনীতিতেও সক্রিয় তিনি। বিএনপির রাজনীতির সঙ্গে দীর্ঘদিন ধরেই জড়িত এই গায়ক বিভিন্ন সময় গুরুত্বপূর্ণ পদ থেকে সফলতার সঙ্গে দায়িত্ব পালন করেছেন। এই অবস্থায় হঠাৎ করে গত কয়েকদিন ধরে মিথ্যা তথ্য ছড়ানো হচ্ছে যে দল থেকে পদত্যাগ করেছেন monir khan, যা একদম অসত্য বলে দেশের একটি জনপ্রিয় টিভি চ্যানেলকে তিনি জানিয়েছেন। সোমবার দুপুরে monir khan বলেন, কে কারা বা এক অসাধু চক্র যেন সোশ্যাল মিডিয়া, ফেসবুক সহ বিভিন্ন মাধ্যমে দাবি করছে যে আমি নাকি দল থেকে সরে এসেছি, যা একদমই ভুল তথ্য। দু হাজার আঠারো সালের একটি তথ্যকে বিকৃত করে ভুল তথ্য ছড়ানো হচ্ছে। আমার শ্রোতা, শুভাকাঙ্ক্ষী এবং এলাকার মানুষের কাছে ভুল তথ্য পৌঁছানো হচ্ছে, এটি কখনোই কাম্য নয়। ছাত্রজীবন থেকেই বিএনপির রাজনীতির সঙ্গে জড়িত তিনি, যা বিভিন্ন সময় বলে এসেছেন। ক্যারিয়ারের সেরা সময় রাজনীতিতে সরব থেকেছেন। সেই ধারাবাহিকতায় একসময় জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাসের সাধারণ সম্পাদক এবং পরবর্তীতে বিএনপির সহ সাংস্কৃতিক বিষয়ক সম্পাদকের মতো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেছেন। monir khan বলেন, দু হাজার আঠারো সালে দলটির সব ধরনের কার্যক্রম থেকে অভিমান করে সরে আসি আমি। তখন পদ থেকে সরে এসেছি, কিন্তু দল ছাড়িনি। দলের কঠিন সময়েও সক্রিয় ভূমিকা পালন করেছি। দল ছাড়ার তো প্রশ্নই আসে না। আমি বিএনপিতে ছিলাম, আছি। আমাকে নিয়ে যে গুজব ছড়ানো হচ্ছে তা উদ্দেশ্য প্রণোদিত। বিগত দশ বছর ধরে এলাকার সবকিছু গুছিয়ে এনেছি আমি। এলাকার দলীয় থেকে সর্বস্তরের মানুষ আমাকে ভালোবাসে, যাদের দোয়া ও ভালোবাসায় সারা বিশ্বের কাছে আজ আমি আজকের এই monir khan. এ সময় আসন্ন সংসদ নির্বাচনে অংশগ্রহণ নিয়েও কথা বলেন তিনি। অঞ্জনা খ্যাত গায়ক বলেন, এলাকার মানুষের জন্য শুরু থেকেই কাজ করে যাচ্ছি। এখন দল থেকে যদি চায়, জনগণ যদি চায়, আমাকে যোগ্য মনে করলে অবশ্যই জনগণের সেবার উদ্দেশ্যে দলের সিদ্ধান্ত মেনেই কাজ করব। আর সব ভক্ত শুভাকাঙ্ক্ষীদের বলবো, কোনো গুজবে যেন কেউ কান না দেয়।